আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা ইহুদিদের
যা করলে আর লাগবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি একটি আহমদিয়া মুসলিম জামাতের নামাজ সেন্টার। প্রিয় নামাজ সেন্টার আক্রমণকারী ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আপনারা যারা নিজেদেরকে কোরআন মান্যকারী বলে দাবি করেন, তারা অবশ্যই অবশ্যই সূরা বাকারার 114 নম্বর আয়াত এবং সূরা হজের 40 নম্বর আয়াত দুটি মিলিয়ে দেখুন, আমি যেমনটি পড়েছি কোরআনে ঠিক তেমনটি আছে কি না।
আমি 14টি অনুবাদকের অনুবাদে প্রায় এমনটাই পেয়েছি। সূরা বাকারার 114 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে কেহ আল্লাহর মসজিদসমূহে তাহার নাম স্মরণ করিতে বাধা প্রদান করে এবং উহাদের বিনাশ সাধনে প্রয়াসী হয়, তাহারা অপেক্ষা বড় জালিম কে হইতে পারে? জালিম অর্থ জুলুমকারী, অর্থাৎ যারা মসজিদে আল্লাহর নাম নিতে বাধা দেয় এবং মসজিদ ধ্বংস করে, তার চাইতে বড় জালিম আর হতে পারে না। তো আপনাদের মতো ধর্মপ্রাণ মুসলমানের ইন্ধনে প্রায় 1.5-2 বছর ধরে কিছু ছেলেপিলে ইট পাটকেল ছুড়ে নামাজ সেন্টারটি একটু একটু করে ভেঙেছিলেন। গত রমজান মাস জুড়ে দু একদিন পর পর, কখনো ফজরের নামাজের পর, কখনো বা মাগরিব ইশার নামাজের পর, বিশেষ করে তারাবি নামাজ পড়া অবস্থায় ইট পাটকেল ছুঁড়ে আসছিলেন। এতে কখনো কখনো আমাদের কেউ কেউ যৎসামান্য আহতও হয়েছেন। ইটপাটকেল যারা ছুঁড়েছেন তাদের কোনো দল আনুমানিক 10 বছরের, কোনো দল 15 থেকে 20-22 বছরের। সবশেষে গত 7ই এপ্রিল সোমবার আনুমানিক বিকাল 5টার দিকে আপনারা ধর্মপ্রাণ মুসলমান সেজে ইসরায়েলি পণ্য বয়কটের একটি মিছিল দিতে গিয়ে ইটপাটকেল ছুঁড়ে হামলা চালিয়ে নামাজ সেন্টারটির চারপাশের টিনের এই অবস্থা করেছেন। ইসরায়েলিরা বোমা হামলা করে মুসলমানদের মসজিদ সহ ঘরবাড়ি ভেঙেছেন, আর ইসরায়েলি পণ্য বয়কট করতে গিয়ে আপনারা আমাদের নামাজ সেন্টার ভেঙেছেন। খুবই মজার বিষয়, ইসরায়েলিদের সাথে আপনাদের মিলটা হলো উভয়েই ভাঙাভাঙির খেলা করেছেন। তাইফবাসীদের যে সমস্ত লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দুষ্টু ছেলেদেরকে লেলিয়ে দিয়েছিলেন এবং যেই দুষ্টু ছেলেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢিল ছুঁড়ে আহত করেছিলেন, তারা কেউই মুসলমান ছিলেন না। মুসলমান এইভাবে ঢিল ছুঁড়েছে তা কোরআন হাদিসে পাওয়া যায় না। হয়তো বলবেন জিহাদ। আরে ভাই, জিহাদ করতে গেলে আগে জুলুম আর জিহাদের পার্থক্য জানতে হবে। অত্যন্ত লজ্জার বিষয় যে আপনারা জুলুম করে মনে করেন জিহাদ করেছেন। জিহাদ করতে হয় জুলুমকারীদের সাথে। জুলুম করে জিহাদ বলাটা কাপুরুষের কাজ, পুরুষের কাজ নয়, অমুসলিমের কাজ, মুসলিমের কাজ নয়।
নামাজের সময় নামাজির উপর আক্রমণ, নামাজ সেন্টারে আক্রমণের দ্বারা একথা স্পষ্ট প্রমাণ হয় যে আপনারা আমাদের নামাজ পড়তে দিতে চাচ্ছেন না। তার মানে কে নামাজ পড়বে কে নামাজ পড়বে না সেই সিদ্ধান্ত নেয়ার মালিক আপনারা। অর্থাৎ এক কথায় নামাজের মালিক এখন আপনারাই, তাই নয় কি? তাই যদি নাই হবে তাহলে আমরা নামাজ পড়লে আপনারা কেন আক্রমণ করেন? এক শ্রেণীর ধর্মপ্রাণ মানুষই নামাজে বাধা দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিতেন। যারা নামাজের বিপক্ষে, যারা কোরআনের বিপক্ষে, তারাই নামাজে বাধা দেন। যা হোক, প্রিয় নামাজ সেন্টার আক্রমণকারী ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আপনারা নামাজ পড়া অবস্থায় ঢিল ছুঁড়ে আল্লাহর নাম নিতে বাধা দিয়েছেন এবং নামাজের স্থান ভেঙেছেন। তাহলে আপনারাই বলুন, বাকারার 114 নম্বর আয়াত অনুযায়ী আপনাদের ফতোয়া কি? আপনারা মুসলমান হয়ে অমুসলিমের মতো কাজ করেছেন বলে আপনাদের সামনে দিয়ে চলতে এই ভেবে খুবই লজ্জা লাগে যে আপনারাও মুসলমান। কিন্তু বড়ই লজ্জার বিষয়, বড়ই পরিতাপের বিষয়, আপনারা চুল পরিমাণও লজ্জিত নয়। এরপর সূরা হজের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করিতেন, তাহা হইলে বিধ্বস্ত হইয়া যাইত খ্রিস্টান সংসার বিরাগীদের উপাসনা স্থান, গির্জা, ইহুদিদের উপাসনালয় এবং মসজিদসমূহ, যাহাতে অধিক স্মরণ করা হয় আল্লাহর নাম। এই আয়াতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা মানব জাতির এক দলকে অন্য দল দ্বারা এই কারণেই প্রতিহত করেন যাতে করে আল্লাহ তাআলার নাম নেয়ার স্থানগুলো ধ্বংসের হাত থেকে বেঁচে থাকে। অথচ আপনারা ধ্বংসের হাত থেকে না বাঁচিয়ে উল্টো ধ্বংস করেছেন। ভাবছেন নামাজ সেন্টার ভেঙে অনেক বড় মহৎ কর্ম করেছেন। মনে রাখবেন, আপনারা এই মহৎ কর্মটি অবশ্যই কোরআনকে অমান্য করেই করেছেন। যাদের কথা মতো এটা করেছেন তারা আপনাদেরকে ধোঁকা দিয়ে কোরআন বিরোধী শিক্ষা দিয়েছেন। আবারও বলছি, বিশ্বাস না হলে মেহেরবানি করে বাড়িতে থাকা কোরআনটি একটিবারের জন্য হলেও দেখেন। সূরা বাকারার 114 নম্বর আয়াতে এবং সূরা হজের 40 নম্বর আয়াতে আমি যা বলেছি তা আছে কিনা। যদি না থাকে তবে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোরআনে এমন আয়াত নাই।
বিশেষ করে ছাত্রদেরকে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা নিজের চোখে আয়াত দুটি পড়ে দেখেন যা বলেছি তা ঠিক আছে কিনা। আমি 14টি অনুবাদকের অনুবাদ করেছি। তাই কোরআন বিরোধী এই কাজটি আবার করার আগে দয়া করে মেহেরবানি করে একটিবারের জন্য নিজেদের বাড়িতে থাকা কোরআনে এমন আয়াত আছে কিনা মিলিয়ে দেখুন। কোরআন যারা বুঝে পড়েন না, যদিও তাদের বাড়িতে অনুবাদ করা কোরআন থাকার কথা নয়, তাই আপনাদের বাড়িতে অনুবাদ করা কোরআন না থাকলে ইন্টারনেট থেকে একটি কোরআন ডাউনলোড করে হলেও একটিবার নিজ চোখে দেখে মিলিয়ে নিন। যদি আমার বলা আয়াতের সাথে মিলে যায় তাহলেই প্রমাণ হয়ে যাবে আপনারা কোরআন মানেন না। তারপর মুফতিদের কাছে গিয়ে ফতোয়া নিয়ে আসবেন কোরআন যারা মানে না তারা কি। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।